নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা আমি দিতে চলেছি আপনাদের সামনে, তো এই যে ভিডিওটা, এটা হচ্ছে সাদা চন্দনের গাছ সম্বন্ধে। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি সাদা চন্দনের, অনেকেই এর আগে ভিডিও দেওয়া ছিল সাদা চন্দনের গাছ লাগাতে গেলে কোনো পারমিশন নিতে হয় কি না এবং কোনো আইনি জটিলতা আছে কি না, সেটা তো আমি বলে দিয়েছি। তো এবার যেটা আমি ভিডিও দেখাচ্ছি, এই যে আপনারা চন্দনের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে সাদা চন্দন, তার সঙ্গে এখানে কিন্তু হোস্ট প্ল্যান্ট হিসেবে গাছগুলো দেওয়া আছে, প্রতিটা গাছেরই হোস্ট প্ল্যান্ট দেওয়া আছে। মানে এই যে চন্দনের গাছ, এই গাছ ঠিক এই যে বিশল্যকরণীর গাছগুলো আছে, এখান থেকে এর খাদ্য সংগ্রহ করবে, কারণ এরা অনেকটাই পরজীবী আর কি, ঠিক আছে। তো এই যে হোস্ট প্ল্যান্ট দেওয়া আছে, এই হোস্ট প্ল্যান্ট আপনারা কি কি দেবেন যখন গাছ বড় হয়ে যাবে। তো আমরা এখন এই যে সাদা চন্দনের গাছগুলো আমরা যখন লাগাবো, জায়গাটা আমাদের উঁচু লাগবে, যে জমিতে জল ধরে না, উঁচু জায়গা, দোআঁশ বেলে দোআঁশ মাটি হলেও হবে, শুধু বালি মাটিতে হবে না, এঁটেল মাটিতে একটু সমস্যা হবে, কারণ এই গাছ এঁটেল মাটিতে জলটা বেশি ধরে রাখে, তো এই মাটিতে একটু সমস্যা হয়ে থাকে। কিন্তু যদি উঁচু জায়গা থাকে, মাটিটা উঁচু থাকে এবং জলটা ঢালু, জল যদি বেরিয়ে যাওয়ার ব্যবস্থা থাকে, এই গাছ হবে। এই গাছের একটাই সমস্যা, এই গাছগুলো ছোট যখন থাকে তখনই এটা মারা যাওয়ার সমস্যা মানে হয়ে থাকে আর কি, মরে যায় বেশি, সাধারণত এটাই হয়ে থাকে। তো এই গাছগুলো যখন একটু বড় হয়ে যায় তখন কিন্তু এই গাছ মরে না। কারণটা হচ্ছে এই গাছের সঙ্গে আমরা হোস্ট প্ল্যান্ট হিসেবে আমরা যে কোনো গাছ দিতে পারি, যেমন লাউ, কুমড়ো, আমরা এইসব গাছগুলো দিতে পারি। মনে করুন আমি গাছটা লাগিয়ে দিলাম, দেওয়ার পরে সাইড দিয়ে আমি লাউ কুমড়ো গাছ লাগিয়ে দিলাম, কুমড়ো গাছ লাগিয়ে দিলাম, কুমড়ো থেকে এটা হোস্ট প্ল্যান্ট হিসেবে কাজ হবে। যদি আমরা মনে করি তুলসী গাছ লাগাবো, সেটা থেকেও হতে পারে। মানে যে কোনো প্রথম অবস্থায়, যেমন ছোট অবস্থায়, এই যে ছোট গাছগুলো আছে, ঠিক এরকম টাইপের গাছগুলোর পাশে আমরা হোস্ট প্ল্যান্ট হিসেবে মিষ্টি কুমড়ো গাছ, কুমড়ো গাছ, ঠিক আছে, যেটা চাল কুমড়ো বলি আমরা, এই চাল কুমড়ো গাছ, এইসব গাছ যদি আমরা দিয়ে থাকি, যেমন যখন এইটা গাছ হয়ে গেল, যখন একটু বড় সাইজের, এখন যদি আমি এই গাছটা লাগাই, এই গাছটা লাগানোর ক্ষেত্রে আমার কি করতে হবে, এটার হোস্ট প্ল্যান্ট হিসেবে আমরা বিশল্যকরণিক বা তুলসী দিব, লাউ দেব। এবার এর সঙ্গে ঠিক এই গাছ থেকে 2 হাত দূরে যদি আমরা অরল কালাই, মানে অরল ডাল আর কি, ঠিক আছে, অরলের ডাল যদি মানে আমরা লাগিয়ে দিই, যেটা সেটা থেকে অরলের গাছও হবে, অরল ডালও আমরা পাবো, এবং সেই সঙ্গে এই গাছেরও খাদ্য হয়ে যাবে আর কি। চন্দন গাছগুলো মরবে না। আর আপনারা যারা লাগাতে চান অবশ্যই একটু মানে শক্ত গাছ, মানে গাছগুলোর জন্য একটু বয়স থাকে, একদম হালকা গাছ নিলে আবার মরে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এরকম যেন একটু শক্ত গাছ থাকে, শক্ত গাছগুলো কিন্তু মরবে না, ঠিক আছে? তো আপনারা যারা দেখছেন এই যে হাইটের গাছগুলো, এই গাছগুলো আপনারা যদি মনে করেন, হ্যাঁ, আমার এই এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করলেও এই রকমের চারা গাছ আপনারা পেয়ে যাবেন। আমি নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো একটা লাল চন্দনের গাছ, এখানে লাল চন্দনের গাছও পাওয়া যায়। হ্যাঁ, আরেকটা কথা যেটা, এটা হচ্ছে আমি 2016 সালে আমার এক কাস্টমারকে আমি দিয়েছিলাম, ওনার বাড়িতে চন্দন গাছ লাগিয়েছে, সেই চন্দন গাছটা আপনাদেরকে দেখাবো। আমাকে অনেক রিকোয়েস্ট।
তো বন্ধুরা, আপনারা অনেকেই দেখছেন যে এই যে উঁচু গাছ এবং অনেক ঝোপালো গাছ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে কিন্তু সেই সাদা চন্দনের গাছ। তো এই যে গাছ যিনি লাগিয়েছেন, এই বাড়ির যে কর্তা, তো উনি আজকে এমন দিনে আমি এসেছি ওনার এখানে, আমি আজকে ওনার বাড়িতে ওনাকে পাইনি, তা সত্ত্বেও আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরছি। তো এই যে গাছটা দেওয়া আছে বাড়ির উঠোনে এবং পাশেই দেখা যাচ্ছে তুলসী ঠাকুরের গাছ আছে। তো যাই হোক, এখানে আবার টগর ফুলের গাছ লাগানো ছিল, গাছগুলো বেশ বড় বড় ঝোপালো ছিল, কিন্তু সেই গাছগুলো এখান থেকে ট্রান্সফার করে দিয়েছে। কিন্তু এই যে চন্দনী গাছটা দেওয়া আছে, আপনারা দেখছেন যেটা, আমি এই পাতাগুলো দেখুন, সে সাদা চন্দনই কিন্তু অরিজিনাল সাদা চন্দনের গাছ, এখানে হোস্ট প্ল্যান্ট নেই। তো আমি বলে দিয়েছি যে এই গাছগুলোতে হোস্ট প্ল্যান্ট দেওয়া। তো এই যে গাছটা দেখছেন বেশ মোটা হয়ে গেছে, 2016 সালের লাগানো এই গাছ আপনারা দেখতেই পাচ্ছেন।
করার পরে আমি যে ওনার বাড়িতে আমি যাই, অনেকদিন যাবত তো বলছে, কিন্তু গিয়ে দেখি চন্দন গাছ লাগিয়েছে ঠিকই, কিন্তু ওর সঙ্গে গাছ বেশ মোটা হয়েছে এবং ওর সঙ্গে হোস্ট প্ল্যান হিসাবে কিছুই নেই। তো আমি গিয়ে ওনাকে বললাম যে এই গাছ আপনার আছে, এই গাছের সঙ্গে কিছু হোস্ট প্ল্যান দিতে হবে, সেটা আপনি যে কোনো গাছ লাগিয়ে দিতে পারেন। যদি মনে করেন এর সঙ্গে আমি ডুয়া প্রজাতির আমের গাছ লাগিয়ে দেবো, সেটাও লাগিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার নাই। আমের গাছ যেন মোটা না হয় বেশি একটু, ঠিক আছে? তো আর গাছ থেকে মোটামুটি 2 ফুট 3 ফুট দূরে হোস্ট প্ল্যান্ট হিসেবে এইসব গাছ দেওয়া যায়। তো এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই যে চন্দন গাছের যে ইনফরমেশন, আবার আমি নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা অনেকেই আমার কাছে ফোন করে বলেছিলেন যে বীজের কথা, বীজ আমার কাছে নেই। তো এই বীজটা আমি সঠিক সন্ধান দিচ্ছি আপনাদেরকে, ইন্ডিয়ান উড সায়েন্স, যেটা বেঙ্গালুরুতে অবস্থিত। আপনারা গুগলে গিয়ে ইন্ডিয়ান উড সায়েন্সে সার্চ করবেন, ওখানে ডিটেলস দেওয়া থাকে। আপনাদের বীজ যদি কারো প্রয়োজন হয় আপনারা ওখান থেকে বীজগুলো সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও ইনফরমেশনটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর ভিডিওটা যারা নতুন আপনারা দেখছেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিওর ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তো এই যে আমার আজকের প্রতিবেদন এটাই ছিল। যদি আপনাদের চন্দন গাছের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। নমস্কার।